নিঃসন্দেহে যতক্ষণ দেহে রক্ত আছে বিল বাতিল হওয়া অবধি চলবে।
কেন্দ্রীয় সরকার যে কালাকানুন আইন নিয়ে এসছে, সেই বিল ওয়াকফ বিল বাতিলের দাবিতে আজ হাড়োয়া ফেরিঘাটে ঐতিহাসিক সমাবেশ, কি বলবেন?
না, এই বিলকে আমরা মন থেকে এবং হৃদয় থেকে মানি না এবং আগামী দিন এই বিলকে বাতিল করার জন্য যা যা প্রক্রিয়া আছে সেগুলো গ্রহণ করা হবে।
অমিত শাহ বলছে মুসলিমদের সুবিধার জন্য এই বিল পাশ করা হয়েছে, কি বলবেন?
না, আমাদের সুবিধা করার উনি কে? আমাদের জন্য আল্লাহ আছে এবং আইনি যে জটিলতাগুলো আছে সেগুলো আমরা আইনে, সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, আইনের মাধ্যমে লড়ব।
সুপ্রিম কোর্টে তো অনেক মামলা পড়েছে, তাই এই মামলা করে কি রোখা যাবে এই আইন?
একদম অনেক এরকম উদাহরণ আছে যে এই মামলা করলে এই মামলাকে ঠান্ডা ঘরে ঢুকিয়ে দেওয়া যাবে।
এক শ্রেণীর আরএসএস এর দালাল বলছে, ফেসবুকে পোস্ট করছে ইতিমধ্যে যে রাষ্ট্রপতি স্বাক্ষর হয়ে গেছে, আমরা রুখতে পারবো না, কি বলবেন?
না, ওরা মানে আইনের থেকে বেশি, আমি আইন যাবি, আইন আইনটা আমি জানি, এই আইন জেনেই বলছি যে অনেক রকম কৌশল আছে, যে কৌশলে কৃষি বিল বাতিল হয়েছে, এর আগে অনেক কিছু বাতিল হয়েছে, এটাও বাতিল হবে।
আগামী ছাব্বিশে এপ্রিল মুসলিম পার্সোনাল ল বোর্ড, ভারতের যে বৃহত্তম সংগঠন মুসলিমদের মুসলিম পার্সোনাল ল বোর্ড, এই ল বোর্ডের ডাকে ঐতিহাসিক সমাবেশ ব্রিগেডের মাঠে, এই আন্দোলন করে কি রোখা যাবে?
না, আন্দোলন মানে একদিকে দুই দিক দিয়ে কাজ চলছে, এক হচ্ছে রাস্তায় আন্দোলন হবে আর একদিকে কোর্টে আন্দোলন হবে, যেগুলো আমরা দেখাশোনা করছি। রাস্তায় আন্দোলন হয়ে মানে আমরা সরকারকে ঘুমাতে দিব না যতক্ষণ না এই বিল বাতিল হচ্ছে।
কেন্দ্র সরকার ওয়াকফ বিল পাস করতে আমরা দেখলাম দুদিন পরেই উত্তরপ্রদেশে কুড়ি বিঘের মতো কবরস্থান বুলডোজার চালানো হলো।
না না, তাদের তো উদ্দেশ্যটাই খারাপ বলেই তো আমরা বাতিল করতে বলছি। উদ্দেশ্য ভালো থাকলে তো আমাদের সম্পত্তি নিয়ে আমাদের উপরেই মাতব্বরি করবে, আমাদেরই জিনিস নেবে, এটা তো হতে পারে না।
এই আন্দোলন কত দূর আগাবে মনে করছেন?
নিঃসন্দেহে যতক্ষণ দেহে রক্ত আছে বিল বাতিল হওয়া অবধি চলবে।
মুসলিম সমাজের জন্য কি বার্তা দেবেন?
মুসলিম সমাজের জন্য বার্তা দেওয়ার প্রয়োজন হয় না, প্রত্যেকটা মুসলিম সুশিক্ষিত এখন এবং সমাজ সম্পর্কে সচেতন। এই সরকার কি করছে আমরা দেখছি এবং এই সরকারকে কিভাবে জবাব দিতে হয় তার কৌশল তৈরি করছি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম মোফাক্কেরুল ইসলাম, কলকাতা হাইকোর্টের। Thank you.